হ্যালো বন্ধুরা,
এটা শিফার আজকে পরীক্ষার খাতা দিয়েছে, শিফা আপনাদেরকে দেখাবে, দেখাও। এই যে শিফার পরীক্ষার এটা বাংলা খাতা। বাংলা খাতায় ও পেয়েছে 40-এ 38.5। আর এই যে কোথায় কোথায় ভুল হয়েছে দেখাচ্ছি আমি। তিনটি করে শব্দ লেখো, সব ঠিক আছে। কবিতা লেখো, একটু ভুল করেছে। বাদল বাজায় মাদল এক, একটা ওপরে হবে, ও নিচেই লিখে দিয়েছিল, তাই কাটা গেছে। বর্ণ বিশ্লেষণ ঠিক আছে। এখানে হচ্ছে বাক্য গঠন করো, বাক্য গঠন করো।
হ্যাপি টিচার্স ডে দেখা যাচ্ছে।
আমি বানানটা ভুল হয়েছে, অমি করে দিয়েছে। আমি দোলনা চড়ি, আ ময়সি লেখনি তুমি। হাসছে।
আমি
তারপরে মানে লেখো, সব ঠিক আছে। এই যে গয়না, আগে একার দিয়ে একারটা মুছেছে, তা গ উনতেশা দন্তে নাকার ঠিক আছে।
না, আমি গরম একা লিখেছিলাম।
বিপরীত শব্দ, বিপরীত শব্দ ঠিক আছে। আর এখানে পূরণ করো, এগুলো সব ঠিক আছে।
মতন কি থাক।
এদিকে দিয়েছে সাজিয়ে লেখো, সাজিয়ে লেখো, সুতলিপি, বৈকাল সিংহ, গাছ দিয়ে রচনা। গাছ দিয়ে রচনায় লিখেছে গাছ আমাদের অনেক উপকার করে, অনেক কথাটা লেখেনি, আর সব ঠিক আছে। এখানে 4.5 পেয়েছে, মানে হাফ নাম্বার করে তিনটেতে কাটা গেছে।
আমি এবার আবার
তারপরে এবারে হচ্ছে অঙ্ক।
অঙ্ক।
অঙ্কয় অনেক কটা ভুল করেছে। এই যে
আর খাবো না, পেট ব্যথা করছে,
এখানে 4-এর টেবিল, 4 9 জার ভুল করেছে।
পেট ব্যথা করছে। করতে বলে যাচ্ছে, খেয়ে দে।
আর এদিকে 7-এর টেবিল সব ঠিক আছে।
তুমি বাই বাইটা বলা দিয়ে আমছে।
এই যে এখানে অ্যাডে একটা ভুল, সাবস্ট্রাকশানে একটা ভুল।
দেখা।
ও অ্যাড আর সাবস্ট্রাকশান কোনোদিন মন দিয়ে করে না, মন দিয়ে না করার জন্যে এই ভুলগুলো হয়েছে। এইগুলো আগের সংখ্যা পরের সংখ্যা। এখানে বাংলায় যে যোগ বিয়োগটা দিয়েছিল এইগুলো ঠিক করেছে, আর ইংলিশের যোগ বিয়োগটা ওইটা মন দিয়ে করেনি, ভুল।
এই দুজন পাঁচটা থেকে।
তারপরে
ঠিক আছে।
এটা গেল, এবার এটা ইংলিশ। ইংলিশে পেয়েছে 38.5। এই যে বিগিনিং ওয়ার্ড সব ঠিক করেছে, ভুল করেছে দেখে দেখে হ্যান্ড বানান ভুল করেছে। ওয়ান মেনিতে দেখে দেখে হ্যান্ড বানান ভুল করে দিয়েছে, ব্যাস কাটা আধ নাম্বার। এখানে হ্যাঁ এখানে ঠিক আছে, ফিল ইন the ব্ল্যাঙ্কসে সব ঠিক আছে, মেক সেন্টেন্সেও ঠিক আছে। এদিকে আনসার কোশ্চেন এগুলো ঠিক আছে।
মানে হচ্ছে RHN।
এখানে ভুল হয়েছে রিঅ্যারেঞ্জে, না এটা শুধু আন্টি ঠিক করে দিয়েছে, ক্যাপিটাল আর স্মল।
পেনটাকে বার করলো, পেনটাকে বার করলো।
আর এখানে ফ্লাওয়ার্সের 5 সেন্টেন্স দিয়েছিল, 5 সেন্টেন্সে দুটো ভুল গেছে, এইটা এই দুটো ভুল গেছে, হাফ 1.5 নাম্বার কাটা গেছে ইংলিশে।
টাকা নেই, মা নিয়ে নিয়েছে। কি বলতো এটা নিই।
এটা হচ্ছে ওর হিন্দি, হিন্দিতে পেয়েছে 25-এ 24,
বাড়ির
হিন্দিতে 25-এ 24।
আন্টি প্রতিদিন কালকে পরে
এখানে হ্যাঁ এখানে হাফ নাম্বার কাটা গেছে এইটার জন্য। আর ঢ, আর এদিকে এদিকে সব ঠিক আছে। ছবি দেখে প্রথম অক্ষরটা লিখতে হবে, এগুলো ঠিক আছে, নাম্বারও ঠিক আছে। আর এখানে হাতের লেখা দিয়েছিল সাফ और সুন্দর অক্ষরোं মে লিখো, এটাই 1.5 পেয়েছে। এই যে এইটা ভুল আর এটা ভুল। তাহলে শিফার পরীক্ষার খাতা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। এই যে।
টাটা।